হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলেন ভিডিওটাকে শুরু করা যাক। আর এখানে আমরা এসেছি হসপিটালে আমার আম্মুকে ভর্তি করানোর জন্য। আর এটা জানতে পারবেন কেন আসছি একটু পরে। তো এই যে আমাদেরকে আমাদের কেবিন রুম ইয়ে করে দিচ্ছে। আর এই যে আমাদের কেবিন, এই যে এখানে দুটা বেড ছিল, ওনারা রেডি করছে। এই যে, আর এখন আম্মু প্রেশার মাপছে। এই যে, আর এই যে এটা রুম। আর এখন আম্মুকে ক্যানেলা করছে। এই যে, তো এই যে আম্মুকে ক্যানেলা করে ফেলছে। আর এই যে স্যালাইন দিচ্ছে। আর এই যে আম্মু, তো এই যে এটা ওটি রুমে যাওয়ার কিছুক্ষণ আগের ইয়ে, এই যে ওরা আম্মুকে বুঝাচ্ছে কি কি লাগবে। তো এখন আম্মুকে বের করে নিয়ে এসে পড়েছে। এই যে আমরা এখন যাব ওটি রুমে। আর হচ্ছে গিয়ে আমাদের আম্মুর বেবি হবে, এর জন্যই হচ্ছে আমরা আম্মুকে হসপিটালে ভর্তি করিয়েছি। আর এই যে আমরা লিফটে উঠে পড়েছি। এই যে সবাই, এই যে এখন আম্মু ওটি রুমের মধ্যে ঢুকবে। এই যে ফাইনালি আমরা আলহামদুলিল্লাহ আমরা আমাদের বনুবাবুকে পেয়ে গিয়েছি। আর এই যে দেখ, হ্যাঁ বুবু সর্বপ্রথম কোলে নিয়েছে। এই যে তারপরে আমি নিলাম। এই যে দেখেন, তো এটা রাত্রেবেলার ভিডিও আর কি। এখানে নানু কোলে নিয়েছিল, পরে চলে গিয়েছিল। আর এইটা হচ্ছে পরের দিনের ভিডিও। এই যে আমরা নাস্তা খাবো এখন। এই যে আমাদের নাস্তা। আর আমার নাস্তা খাওয়ার পর এই যে বাবুর সাথে আমরা আমি খেলছিলাম, এটাই আমার বোন ভিডিও করে রেখেছে। এই যে, আর ও অনেক অনেক কিউট। এই যে, আর এই যে সন্ধ্যাবেলার ভিডিও, বাবু আর আমার পাপা ঘুমাচ্ছে। আর এই যে বুবু আর দাদা কথা বলতেছে। আর এই যে নানু ঘুমাচ্ছে। আর এই যে বাবু আর পাপাও ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে। আর এই যে এখন বুবু বাবুর সাথে কথা বলতেছে, আর বাবুও কথা বলতেছে। ও কথা বলতে পারে না আর কি, ইয়ে করছে, মজা করছে বুবুর কথা শুনে।
তো এই যে তো আমরা হসপিটালে চার দিন ছিলাম। এরপরে এই যে আমরা এখন আজকে বাসায় যাব। আর এই যে আমরা ইয়ে করছি, গাড়ির জন্য ওয়েট করছি। এই যে বাবু আর এই যে বাবা। তো এখন আমরা গাড়িতে উঠে পড়েছি। এই যে গাড়ি আর এই যে বাবু, এই যে এখন আমরা যাচ্ছি বাসার মধ্যে। এই যে তো এই যে এই যে আমরা প্রায় এখন আমরা এলিফ্যান্ট রোডে আছি। আর ইয়ের মধ্যে অনেক ঝাঁকুনি লাগছে, এর জন্য ভিডিওটা এরকম হয়েছে। আর এখন বাবু কান্না করছে আর বুবু কান্না থামাইতেছে, এখন আম্মুর কাছে দিয়ে দিল। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে অনেক। আর এই যে এ পাশে বুবু বাবুকে কোলে নিয়ে আছে। আর এই যে এই ভিডিওটা আমাকে পাপা করে দিয়েছিল। এই যে অনেক বৃষ্টি হচ্ছিল রাস্তায়। আর এই যে এইদিকে জ্যাম। এই যে আর আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.